আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Toufik Alahi আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। ছোট্ট একটি সেবা সম্পর্কে আপনাদেরকে তথ্য দিব। বাংলাদেশ কনস্যুলেট জেদ্দা কনস্যুলার টিম আসবেন আল বিশা ও তার পার্শ্ববর্তী এলাকাতে যে সকল বাংলাদেশি প্রবাসী ভাই আছেন তাদেরকে সেবা দেওয়ার জন্য। তো আল বিশা ও তার আশেপাশে যারা বাংলাদেশি প্রবাসী ভাই আছেন, আগামী ছাব্বিশ এবং সাতাশে এপ্রিল রোজ শুক্রবার এবং শনিবার সময় সকাল আটটা থেকে ছয়টা পর্যন্ত আপনাদেরকে কনস্যুলেট সেবা দিবেন। স্থান হচ্ছে হোটেল আল নাখিল বিশা। তো আল বিশা ও তার আশেপাশে যে সকল বাংলাদেশি প্রবাসী ভাই আছেন, আগামী ছাব্বিশ এবং সাতাশে এপ্রিল নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট স্থানে উপস্থিত থাকবেন। আপনাদেরকে এখানে যে সকল কনস্যুলেট সেবা দিবে তার মধ্যে আপনাদের এমআরপি পাসপোর্ট আপনারা রিইস্যু করতে পারবেন, এমআরপি পাসপোর্ট নবায়ন করতে পারবেন এবং যারা পূর্বে নবায়ন করতে দিয়েছেন বা রিইস্যু করতে দিয়েছেন তারা ডেলিভারি নিতে পারবেন এবং যাদের ট্রাভেল পারমিটের প্রয়োজন রয়েছে তারা আবেদন করতে পারবেন। আপনাদের যদি আউটপাস বা স্পেশাল এক্সিটের প্রয়োজন হয় এখান থেকে আবেদন করতে পারবেন এবং আপনারা যদি বন্ড কেনাবেচা করতে চান তাহলে এখান থেকে কেনাবেচা করতে পারবেন এবং আপনাদের যদি কোনো ব্যাংকিং সেবার প্রয়োজন হয় তাহলে এই কনস্যুলেট টিম থেকে আপনারা ব্যাংকিং সেবাটাকেও নিতে পারবেন এবং আরও যে সকল প্রবাসীদের কনস্যুলেট সেবা রয়েছে সেই সকল প্রকার সেবা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো আপনারা যারা আল বিশা ও তার আশেপাশের এলাকাতে বসবাস করতেছেন, আগামী ছাব্বিশ এবং সাতাশ তারিখ নির্দিষ্ট স্থানে উপস্থিত থাকলে আপনাদের সকল প্রকার কনস্যুলেট সেবা পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।